আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই মাত্র ভাত খায় একটু বিছানায় দিলাম। হ্যাঁ, এখন আমি একটু পরে আবার যাব ধান কাটতে, রেস্ট নিয়ে যাব। যারা যারা যেখানে আছেন আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমি একটু মোবাইল সম্পর্কে কম বুঝি, টিপাটিপি। সবাই যেভাবে হোক আমাকে হেল্প করেন। আমি আপনাদেরকে ভালোভাবে অভিনয় দেখার জন্য চেষ্টা করব। আপনারা আমার ভিডিও দেখবেন। কেন শুধু আমি ভাইরাল হতে পারলে যেভাবে হোক আমি হিরো আলমের পার্ট যেভাবে করে আমি সেইভাবে করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে আমি ডায়লগগুলো মারতে পারি। তো আমি একটু মান্নাকে ভালোবাসতাম, মান্না আর ডিপজলকে এর ছবি আমি বেশি দেখতাম দুইজনের, মান্না, ডিপজল আর হলো শাবনূর, এই তিনজনের ছবি আমি বেশি দেখতাম। শাবনূর জল ছবি দেখি, আমার শাবনূর ছবি দেখতে আর 3টা বাজছে, তাও আমি ছবি দেখা সারি নাই। কিন্তু আমি আর কি ভক্ত আর কি তিনজনের। দেখেন একটা লোক কিভাবে ভক্ত হতে পারে এত তিনটা লোকের। তাহলে যেভাবে যেখানে আছেন শাবনূর, ডিপজল বা মান্না তো নাই আমাদের প্রিয় নায়ক, যারা আমি প্রিয় ভক্ত ছিলাম তার অভিনয়গুলো আমি করতেছি আর কি, টিকটকের মধ্যে ঢুকে আছি। তো ডিপজল ভাই আর শাবনূর আপা যেখানে থাকেন, আমি আপনার ছবির ভক্ত ছিলাম, ডিপজলের অভিনয়ের ভক্ত ছিলাম। আর শাবনূর আপা আপনি দেখেন, আপনার নামে আমার ছোট মেয়ের নাম থুইছি শাবনূর, কেন আমি আপনার ভক্ত হিসাবে। যাক, দোয়া করেন আমি যেন যেভাবে হোক ভাইরাল হতে পারি। আসসালামু আলাইকুম।